হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Indian Blogger Gulsan-এর আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের ভিডিওতে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে কিভাবে আমরা ভালো বাবা মা হতে পারি। ভালো বাবা মা বলতে গেলে কিছু প্যারেন্টিং টিপস আমাদের ফলো করা উচিত। তো সেই টিপসগুলো সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। অ্যাকচুয়ালি আমরাও বাবা মা হয়েছি, আমার 10 বছরের একটা মেয়ে আছে। আর তা বলে এই নয় যে সব কিছু জেনে গেছি, অনেক কিছুই জানার বাকি আছে। আপনারা যেটা জানেন সেটাও আমাকে কমেন্টস করে জানাবেন। আর এই 10 বছরে আমাদের যতটুকু অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতার উপর ভিত্তি করে কিছু কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব।
দৌড়ে দৌড়ে
আশা করি আপনাদের ভালো লাগবে।
যেরকম দৌড়ায় ওরকম এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পেজ থেকে দেখলে প্লিজ আমার পেজটাকে ফলো করে রাখবেন। আজকের ভিডিওতে বাবা মা আর আমাদের 10 বছরের মেয়ে, আমরা তিনজনেই উপস্থিত, কারণ মেয়েকে নিয়ে আমরা একটু সময় কাটাতে এসেছি।
হুম। হ্যাঁ, এসো।
আর মেয়েকে নিয়ে সময় কাটানোর কিছু সুন্দর সুন্দর মুহূর্ত যতটা পেরেছি মোটামুটি আপনাদের সাথে শেয়ার করেছি।
দাঁড়াও।
আর সেই সাথে আমার অভিজ্ঞতাগুলো বা টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। যাই হোক, আর কথা বাড়াবো না, চলুন তাহলে আমরা মূল বিষয়ে চলে যাই। প্রথম বাবা মা হওয়া জীবনের সবচেয়ে সুন্দর একটা আনন্দের মুহূর্ত। আমার হাজব্যান্ড ইন্ডিয়ান আর্মি, তো সেই সূত্রে আমি রাজস্থানে বিয়ের পরেই গেছিলাম, আর ওখানেই আমার মেয়ের জন্ম। রাজস্থানের নাসিরাবাদ, ওখানে আর্মি হসপিটালে আমার মেয়ের জন্ম। আর আমার প্রেগনেন্সি জার্নিটা একেবারেই সুখময় ছিল না, অনেক দুঃখ বিজড়িত সময়ে আমি কাটিয়েছি। তো সেটা আজ আর শেয়ার করব না, কোনো একদিন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। যাই হোক, সমস্ত কষ্ট দুঃখর মাঝে যখন প্রথমবার হসপিটালে আমি আমার মেয়ের মুখটা দেখেছিলাম, বিশ্বাস করুন আমার সব কষ্ট কোথায় উধাও হয়ে গেছিল। নতুন করে নতুন স্বপ্ন দেখেছিলাম। প্রথম যখন ওকে কোলে নিয়েছিলাম, ওর ছোট্ট ছোট্ট হাত দুটো যখন আমার দিকে বাড়িয়ে দিচ্ছিল, তখনই মনে হয়েছিল কত না দায়িত্ব আমার উপরে। আজ থেকে আমি আর শুধু মেয়ে নই, কারোর স্ত্রী নই, আজ থেকে আমি মা। আর এই মা শব্দটার উপরে অনেক দায়িত্ব, অনেক গুরু দায়িত্ব থাকে। জানি না তখন ভেবেছিলাম এই দায়িত্ব পালন করতে পারবো কি না, আজও ভাবি, জানি না সেই সঠিকভাবে সব কিছু পালন করতে পারবো কি না, তবুও চেষ্টা করে যাচ্ছি আর চেষ্টা করে যাব। সন্তানের ভালোর জন্য বাবা মা তার শেষ বিন্দু রক্ত পর্যন্ত দিতে পারে, এটাই বাবা মার ধর্ম।
একটা সন্তান জন্মানোর পর তাকে মানুষ করা, ছোট থেকে মানুষ করা, তারপর সেই সন্তানের লেখাপড়া থেকে শুরু করে তাকে ভালো মানুষ করে তোলা সব দায়িত্ব বর্তায় বাবা মায়ের কাঁধে। শুধু তাই নয়, সন্তানের সঙ্গে সুস্থ মজবুত সম্পর্ক তৈরি করতে বাবা মাকে অনেক কিছুর যত্ন নিতে হয়। প্রতিটি বাবা মার উচিত তার বাচ্চার ভিতরে ভালো গুণগুলোকে জাগ্রত করা। আর এই দায়িত্বটা পালন করার জন্য যেমন বাবা মাকে কঠোর পরিশ্রম করতে হয়, ঠিক তেমনই শান্ত একটা মস্তিষ্কেরও প্রয়োজন। কোনো বাচ্চাকে কিন্তু মারপিট করে বা বকাবকি করে কিছু শেখাতে যাবেন না। বাচ্চাকে ভালোবেসে তার পাশে বসে তাকে তার মতো করে বুঝিয়ে আপনি কোনো একটা বিষয় সম্পর্কে তাকে বোঝান, দেখবেন ঠিক বুঝে যাবে। বাচ্চারা হচ্ছে একটা নরম মাটির দলার মতো, আপনি যেদিকে নিয়ে যাবেন সেদিকে যাবে, তবে অবশ্যই ভালোবেসে। প্রতিটি শিশুর প্রথম শিক্ষক হচ্ছে তার পিতামাতা। আর কিছু কিছু বিষয় আছে যেগুলো বাবা মাকে সন্তানের প্রথম থেকেই শেখানো উচিত। একটা বাচ্চার যখন স্কুল জীবন শুরু হয়, তো তখন তাকে কিন্তু ক্লাসে ফার্স্ট হওয়ার জন্য প্রেশার ক্রিয়েট করবেন না। তাকে শেখাতে হবে কিভাবে জীবনে সফল হওয়া যায়। আর সফল হতে গেলে দৃঢ় পরিশ্রম করতে হয় এবং দৃঢ় সংকল্প করতে হয়, এবং এরই পাশাপাশি তাকে শেখান কিভাবে ভালো এবং সত্যিকারের মানুষ হওয়া যায়। এবং তার জন্য বাচ্চাকে সহানুভূতিশীল এবং দয়াশীল করে গড়ে তুলতে হবে। আর একটা সত্যিকারের বড় মনের মানুষ হওয়ার জন্য একটা বড় হৃদয় থাকাটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় Tips হচ্ছে, অভিভাবকদের কখনোই তাদের সন্তানের উদ্বেগ এবং সন্দেহ প্রকাশ করা থেকে বিরত রাখা উচিত নয়। চিন্তা করার ক্ষমতা থাকলে আপনার সন্তানের যে কোনো সমস্যার সমাধানের ক্ষমতা বৃদ্ধি পাবে এটির মাধ্যমে। তারা কার্যত খুব দ্রুত সমস্যাগুলি মোকাবিলা করতে শিখবে। যে কোনো কঠিন পরিস্থিতিতে তাদের সাহস থাকলে এবং তারা নিজেরাই সমস্যার সমাধান খুঁজে বের করবে।
থেকে যে কোনো একটা হবে।
3 নম্বর Tips হচ্ছে, আমরা যারা বাবা মা, তো বর্তমানে কিন্তু আমরা বাবা মা হয়তো দুজনেই আমরা বাইরে কাজ করি, তো সেই সূত্রে সারাদিন কাজকর্ম করে বাড়ি এসে আবার হয়তো আমরা মোবাইল নিয়ে বসি নিজেদের সময় কাটানোর জন্য। তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চারা অনেকটা একা হয়ে যায়।
ভিতরে
বাচ্চাদেরকে কিন্তু অবশ্যই সময় দেওয়া উচিত।
বাবা মা যতই ব্যস্ত হোক না কেন, তার ভিতরে সময় বার করে বাচ্চাদের জন্য একটা নির্দিষ্ট সময় তাদেরকে দেওয়া কিন্তু খুবই জরুরি। বাচ্চাকে কখনো একা ছেড়ে দেবেন না, সবসময় চেষ্টা করবেন তার সঙ্গ দিতে, তার মতো করে তার সাথে সময় কাটাতে। এতে করে কি হয় বলুন তো, বাচ্চার মনের বিকাশ হয়। আর বাচ্চার সামনে বাবা মার এমন ব্যবহার হওয়া উচিত যে ব্যবহারগুলো পরবর্তীতে তার চরিত্র গঠনে সাহায্য করে। বাচ্চাকে সাথে নিয়ে কোনো গরিব দুঃখী মানুষের হেল্প করলেন বা তাদের কিছু কিনে দিলেন, এবং সেটা যদি বাচ্চার হাত দিয়েই করেন তাহলে তো সোনায় সোহাগ। এতে করে বাচ্চার ভিতরে একটা সহানুভূতিশীলতা এবং দায়িত্ববোধ গড়ে উঠবে। সর্বোপরি ধীরে ধীরে যখনই আপনি এরকম ছোট ছোট ভালো ভালো কাজ তার সামনে করতে থাকবেন, তার ভিতরে একটা ভালো মানুষের সৃষ্টি হবে, একটা ভালো মনের সৃষ্টি হবে। মাঝে মাঝে বাচ্চার পাশে বসে এমন কিছু আলোচনা করতে পারেন যেটা তার ভিতটাকে মজবুত করবে। আপনি চাইলে পূর্বপুরুষদের সম্পর্কে আপনার বাচ্চার সঙ্গে আলোচনা করতে পারেন। পরিচয় এমন একটা জিনিস যা একজন ব্যক্তির অস্তিত্ব সম্পর্কে বলে তাই শিশুদের বুঝতে সাহায্য করে। তারা কে এবং তাদের পারিবারিক ইতিহাস কী, তারা কোন স্থান এবং কোন বংশের অন্তর্গত, একজন সামাজিক ব্যক্তি হিসাবে শিশুকে এসব কথা বলা খুবই জরুরি। 5 নম্বর পয়েন্ট, প্রায় সবারই ছোটবেলার শিক্ষা সারা জীবন মনে থেকে যায়। ছোট বাচ্চাদের মধ্যে আত্মসম্মানবোধ জাগিয়ে তোলার জন্য কখনোই তাদের ছোট বড় কথা বলা উচিত নয়, বরং শান্ত মনে চিৎকার না করে ছোটদের বোঝানোর চেষ্টা করুন। সেই সঙ্গে আপনিও বুঝে নেওয়ার চেষ্টা করুন আপনার ছোট্ট সোনা পছন্দ অপছন্দ কী কী, এবং সেই সাথে সাথে আপনি নিজেই বুঝে যাবেন আপনার বাচ্চার কোন দিকে তার মেধাশক্তি। আর তখনই কিন্তু আপনি আপনার বাচ্চার প্রতিভা, কোন দিকে আপনার বাচ্চার প্রতিভা আপনি নিজেই খুঁজে বার করে নিতে পারবেন। একজন অভিভাবক যখন সন্তানকে অপমানিত কথা না বলে বা ভয় না দেখিয়ে যখন তাকে বোঝায়, তখন কিন্তু সেই উপদেশটা সারা জীবন বাচ্চা মনে রাখে। তাই তাকে মারপিট না করে বা কোনো রকম আঘাত না দিয়ে আপনি ভালোবেসে তাকে বোঝাতে পারেন, আর তাতেই আমার মনে হয় অনেক বেশি উপকার হয়। আপনার সন্তান যখন কোনো ভালো কাজ করবে তখন আপনি প্রশংসা করুন, তাকে পুরস্কৃত করুন। এতে করে তাদের মনে ভালো কাজ করার প্রতি উৎসাহ বাড়বে। বাচ্চাদের এইভাবে উৎসাহিত করলে তারা নিজে থেকেই নিজেদের ভুলগুলি ধরতে শুরু করবে।
7 নম্বর Tips, অন্য কোনো বাচ্চার সাথে আপনার বাচ্চার তুলনা কখনোই করবেন না। আর যদি আপনার দুটো সন্তান থাকে তো দুই সন্তানের মধ্যেও কিন্তু কোনো তুলনা করবেন না। কাউকে কারোর সঙ্গে তুলনা করা খুবই খারাপ অভ্যাস। শুধু তাই নয়, ভেদাভেদ সৃষ্টি হতে পারে। তাই এই তুলনামূলক আলোচনা একেবারেই বন্ধ করুন। সন্তানকে ভালোবাসুন, যত্ন করুন, তাতেই কিন্তু তার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আপনার বাচ্চার সামনে আপনি কাউকে কখনো অপমান করবেন না বা তাকে অসম্মানজনক কোনো কথা বলবেন না। এতে করে আপনার বাচ্চাও কিন্তু সেটাই শিখবে, বড় হয়ে সে সেটাই অনুকরণ করবে। আবার পক্ষান্তরে যেটা আমি আগে বলেছি, তো আপনি যদি কাউকে সাহায্য করেন তবে ভবিষ্যতে আপনার বাচ্চাও কিন্তু সেটাই করতে শুরু করবে, সেটাই তার অভ্যাসে পরিণত হবে। সর্বোপরি এটাই বলবো, শিশুরা তাদের পিতামাতার কাছ থেকেই তার সমস্ত জীবনের শিক্ষা নেয়। তাই আপনার চরিত্র এবং আচরণ ভালো করুন এবং সন্তানের জন্য আদর্শ হয়ে উঠুন। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওতে একজন আদর্শ বাবা মা হয়ে ওঠা, অর্থাৎ ভালো বাবা মা হয়ে ওঠার পিছনে যে কিছু টিপস আমি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আপনাদের কাছে যদি কোনো টিপস, এই ধরনের টিপস জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাতে ভুলবেন না। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।